যে দ্বীপের মধ্যে বাস করতেছি বর্তমানে, এই দ্বীপের নাম হলো জম্বুদ্বীপ। আমরা গতকালকে আলোচনা করেছিলাম যে প্রিয়ব্রতের রথের চাকাতে 60টি দ্বীপের সৃষ্টি হয়েছে। তার মধ্যে বর্তমানে আমরা যে দ্বীপে আছি তার নাম হলো জম্বুদ্বীপ। এর বিস্তার হলো 1 লক্ষ যোজন। এক যোজন সমান 12 কিলোমিটার। ইহা পদ্মপত্র সদৃশ্য গোলাকার। জম্বুদ্বীপকে বেষ্টন করিয়া চতুর্দিকে লবণ সমুদ্র আছে। এই দ্বীপের একটি বিশাল জম্বুবৃক্ষ ছিল বলে এই দ্বীপের নাম জম্বুদ্বীপ হয়েছে। এই দ্বীপটিকে 9 ভাগে বিভক্ত করা হয়েছিল। 9 ভাগে বিভক্ত করেছিলেন, যেমন ইলাবৃত্ত বর্ষ, ভদ্রাশ্ব বর্ষ, হবিব্য বর্ষ, কেতুমাল বর্ষ, রম্যক বর্ষ, হিরণ্যক বর্ষ, উত্তর কুরু বর্ষ, কিংপুরুষ বর্ষ আর ভারতবর্ষ। তাহলে জম্বুদ্বীপকে 9 ভাগে ভাগ করা হয়েছে। ইলাবৃত্ত বর্ষতে কে বাস করেন? বলে মহাদেব পার্বতীকে সঙ্গে করে নিয়ে সেখানে অবস্থান করেন। কোনো এক সময় মহাদেব পার্বতী মিলন অবস্থায় ছিলেন, সেই সময় কিছু মুনি ঋষিগণ সেই বনে উপস্থিত হয়েছিলেন। দেখে পার্বতী লজ্জিত হয়ে অভিসম্পাত দিয়েছিলেন যে এই বনে যদি কোনোদিন কোনো পুরুষ প্রবেশ করে তাহলে সে তৎক্ষণাৎ নারী হয়ে যাবে। সেখানে মহাদেবের মূর্তি আছে, পার্বতী দেবীর আছে। তবে মহাদেব সেখানে পরমাত্মা বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ এবং সংকর্ষণের পূজা করে থাকেন, স্তুতি করে থাকেন, আরাধনা করে থাকেন। এবার দ্বিতীয় বর্ষের নাম হল ভদ্রাশ্ব বর্ষ। ভদ্রাশ্ব বর্ষ, সেখানে ভগবানের হয়গ্রীব নামক মূর্তি আছে। সেখানে যত লোক বাস করেন তারা সেই হয়গ্রীবের পূজা করে থাকেন। তৃতীয় দ্বীপের নাম হলো হবিবর্ষ, এই বর্ষের নাম হবিবর্ষ। সেখানের লোকেরা সবাই ভগবান নৃসিংহদেবের পূজা করেন। আজকে আমরা নৃসিংহ অবতারের কথা আলোচনা করব। চতুর্থ বর্ষের নাম হলো কেতুমাল বর্ষ। সেখানে যে সমস্ত লোক বাস করে তারা কামদেবের পূজা করে থাকেন। পঞ্চম দ্বীপের বর্ষের নাম হলো রম্যক বর্ষ। সেখানের লোকেরা ভগবানের যে মৎস্য অবতার হয়েছিল সেই মৎস্য অবতারের পূজা করে থাকেন। ষষ্ঠ বর্ষের নাম হলো হিরণ্যক বর্ষ। আর সেখানের লোকেরা সব কূর্মরূপী ভগবানের আরাধনা করে থাকেন, উপাসনা করে থাকেন। তারপরে হলো সপ্তম বর্ষ উত্তর কুরু বর্ষ। সেখানের লোকেরা সব ভগবানের বরাহ মূর্তির পূজা করে থাকেন। অতঃপর আসলো অষ্টম বর্ষ, যাকে কিংপুরুষ বর্ষ বলা হয়। সেখানে হনুমান অবস্থান করতেছেন। তিনি তো চার যুগের অমর। সেই কিংপুরুষ বর্ষে হনুমান বাস করেন আর রাম, লক্ষ্মণ, সীতা এদের পূজা করে থাকেন। এইবার আসলাম আমাদের ভারতবর্ষ।
ভারতবর্ষের অধিকাংশ লোকই শালগ্রাম শিলার সেবা পূজা করে থাকেন। তারপরে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং পঞ্চতত্ত্বের উপাসনা করিয়াছেন। অধিক পরিমাণে বিষ্ণু পূজা হয়ে থাকে। এই জম্বুদ্বীপ যত বড় আছে তার থেকে দ্বিগুণ হলো পলক্ষদ্বীপ। এই পলক্ষদ্বীপে প্রিয়ব্রতের পুত্র ইন্দ্রব্রহ হলেন এই দেশের অধিপতি। সেখানকার মানুষ যারা আছে তারা সব সূর্যদেবের উপাসনা করেন, সূর্যদেবের। ওই দ্বীপের চতুর্দিকে কিন্তু ইক্ষু সমুদ্র, আখের রস যেরকম সুস্বাদু মিষ্ট, সেইখানে ওই দ্বীপের চতুর্দিকে যত সমুদ্র আছে, জলাশয় আছে, সব জল সেই রকম ইক্ষু রসের মতন। ওই দ্বীপকে তিনি তিনার 7 পুত্রের মধ্যে বিভক্ত করে 7 পুত্রকে 7 দেশের রাজা করে দিয়েছিলেন। বিষবর্ষ, বয়বর্ষ, সুবর্ষ, শান্তবর্ষ, ক্ষেমবর্ষ, অমৃতবর্ষ, অভয়বর্ষ, এইভাবে পলকদ্বীপকে ভাগ করেছিলেন। এবার পলকদ্বীপটা যত বড় তার থেকেই দ্বিগুণ বড় হলো শালমলী দ্বীপ। ওই দ্বীপের চতুর্দিকে যে জল আছে এটা একদম সুরা, মদের মতন, সুরা সমুদ্রে পরিবেষ্টিত। ওই দ্বীপে একটি বিশাল শালমলী বৃক্ষ আছে, এই জন্য তাকে শালমলী দ্বীপ বলা হয়েছে। ওই দ্বীপের যিনি রাজা হলেন, অধিপতি হলেন, তিনি হলেন প্রিয়ব্রতের তৃতীয় পুত্র যজ্ঞবাহু। ওই দ্বীপে তার 7 পুত্রকে তিনিও 7 ভাগে বিভক্ত করে তিনি রাজা করে দিলেন। তাহলে জম্বুদ্বীপটা খালি 9 ভাগে বিভক্ত হলো, অন্যান্য দ্বীপগুলো দেখা যায় 7 ভাগে বিভক্ত হচ্ছে। এবার বলে শালমলী দ্বীপটা যত বড় আছে তার থেকেই দ্বিগুণ বড় হলো কুশদ্বীপ। আর এই কুশদ্বীপের চতুর্দিকে সব ঘৃত সমুদ্র বিরাজ করিতেছেন। ওই দ্বীপের একটি বৃহৎ কুশগুচ্ছ আছে, এই কারণে তাকে কুশদ্বীপ নাম হয়েছে। সেখানে প্রিয়ব্রতের পুত্র হিরণ্যরেতা অধিপতি ছিলেন। ওই দ্বীপে যে সমস্ত লোক আছেন তারা অগ্নিদেবতার উপাসনা করে থাকেন। ওই দ্বীপকে তিনি 7 ভাগে বিভক্ত করে তিনার 7 পুত্রকে দিয়েছেন। তারপরে আসলো কুশদ্বীপ। কুশদ্বীপ যত বড় আছে তার থেকে দ্বিগুণ বড় হলো ক্রঞ্চদ্বীপ। এই ক্রঞ্চদ্বীপের নামের কারণটা হলো সেখানে ক্রঞ্চু নামে এক বৃহৎ পর্বত শৃঙ্গ আছে। ওই দ্বীপকে বেষ্টন করিয়া চতুর্দিকে ক্ষীর সমুদ্র বিরাজ করিতেছে। ওই দ্বীপের অধিপতি হলেন প্রিয়ব্রতের পুত্র ঘৃতপৃষ্ঠ। তিনি ওই দ্বীপকে 7 ভাগে বিভক্ত করে তিনার 7 পুত্রকে দিয়েছিলেন। ওই দেশের লোকেরা সব জলময় দেবতা ভগবানের আরাধনা করিয়া থাকেন। এইবার বলেন ক্রঞ্চদ্বীপ হইতে আরো দ্বিগুণ হল এই শাকদ্বীপ কই? হ্যাঁ, শাকদ্বীপ। আর ইহা শাকদ্বীপ দ্বিগুণ বড় কি বললেন? হ্যাঁ, কুশদ্বীপ হইতে দ্বিগুণ বড় হলো শাকদ্বীপ। বিশাল বড় এক বৃক্ষ আছিল, শাক নামক এক বৃক্ষ সেখানে বাস করেন বলে শাকদ্বীপ নামে পরিচিত। ওই দ্বীপকে বেষ্টন করিয়া দধি সমুদ্র বিরাজ করিতেছে। ওই দ্বীপের লোকসভা বায়ুময় দেবতা পবন দেবতার উপাসনা করিয়া থাকেন। ওই দ্বীপের অধিপতি হলেন প্রিয়ব্রতের পুত্র মেধা। তিনি ওই দ্বীপকে 7 ভাগে বিভক্ত করে 7 পুত্রকে রাজা করে দিয়েছিলেন। এবার আমরা পুষ্কর দ্বীপের কথা বলবো। সপ্তম দ্বীপ হলো পুষ্কর দ্বীপ। ইহা শাকদ্বীপ হইতেও আরো দ্বিগুণ পরিমাণে বড়। সেখানে ব্রহ্মার আসন আছে। ওই দ্বীপের লোক সব ব্রহ্মার আরাধনা করে থাকেন। এই শাকদ্বীপকে একটি স্বর্ণময় বিশাল পদ্মফুল আছে। সেই দ্বীপের অধিপতি হলেন প্রিয়ব্রতের পুত্র বীতিহোত্র। আর তিনি শাকদ্বীপকে দুই ভাগে বিভক্ত করেছেন, করে তিনার দুই পুত্রকে অর্পণ করেছেন, রমণক এবং ধাতক দুই পুত্রকে দিয়েছেন। আমাদের এই ভারতবর্ষের সবথেকে শ্রেষ্ঠ তীর্থ হল গঙ্গা, এবং গঙ্গার অপূর্ব মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। এইভাবে প্রতিটি বর্ষেতেই এইভাবে এক একটি মহিমার কথা বর্ণন করা আছে। তারপরে সূর্যদেবের রথের কথা বললেন, সূর্যদেবের গতির কথা বললেন। সূর্যদেব আমাদের পৃথিবীকে পরিক্রমা করেন তো, সূর্যদেবের পরিক্রমার পথ হলো 9,51,00,000 যোজন রাস্তা, এবং তিনি মানস পর্বত হইতে মেরু পর্বত, সেখান থেকে দেবযানী নামক পর্বত, সেখান থেকে ইন্দ্রপুরীতে যান, সেখান থেকে তিনি দক্ষিণ দিকে যম মহারাজের সংযমনী পুরীতে যান, সেখান থেকে পশ্চিম দিকে বরমপুরীতে যান, আর সেখান থেকে পুনরায় আবার উত্তর দিকে চন্দ্রের বিবাহ নামক পুরীতে গমন করেন। এই সকল পুরী সব মেরু পর্বতের চতুর্দিকে ক্রম অনুসারে অবস্থান করিতেছে। সূর্য যখন প্রদক্ষিণ করেন তার কারণে সূর্য উদয়, মধ্যাহ্ন, সন্ধ্যা, সূর্য অস্ত, রাত্রি ইত্যাদি আমরা পরিলক্ষিত হইয়া থাকি এই সূর্যের গতির কারণে। সূর্য যখন ইন্দ্রপুরী থেকে যমপুরীর দিকে রওনা হয়ে থাকেন তখন 15 ঘন্টা সোয়া 2,12,50,000 যোজন 45,000 যোজন তিনি অতিক্রম করেন।
ইন্দ্রপুরী থেকে যমপুরীর রাস্তাটা কতটুকু? বললেন 2.25 কোটি 12.5 লক্ষ 25,000 যোজন। আর এইটুক রাস্তা উনি যান মাত্র 15 ঘন্টায়। তাহলে সূর্যের গতি কতটুকু এবার চিন্তা করেন। এই রূপে ভগবান সূর্যদেব দেবময় রথে রওনা হন এবং চারটি পুরীকেই একদিনের মধ্যেই তিনার পরিক্রমা করতে হয়। এক কথায় সূর্যদেব এক মুহূর্তে 34,00,800 যোজন রাস্তা অতিক্রম করেন। এক মুহূর্ত সমান 48 মিনিট। 48 মিনিটে তিনি 34,00,800 যোজন রাস্তা অতিক্রম করেন। তাকে 12 দিয়ে গুণ করলে পরেই কিলোমিটার পেয়ে যাবেন। এই যে সূর্যদেবের রথ, সূর্যদেবের রথের দৈর্ঘ্য হলো 36 লক্ষ যোজন এবং তার প্রস্থ হলো 9 লক্ষ যোজন। সূর্যদেবের রথের যে কাঠগুলো যুক্ত করা হয়েছে, জোড়া লাগানো হয়েছে, কতগুলা কাঠ দিয়ে জোড়া লাগানো হয়েছে? বলে 36 লক্ষ যোজন কাঠ দৈর্ঘ্য জোড়া লাগানো হয়েছে। ওই রথের সারথীর নাম হলো অরুণদেব। উনি গরুড়ের ভাই ছিলেন অরুণদেব। গায়ত্রী আদি ছন্দ নামধারী 60টি অশ্ব এই রথকে টেনে নিয়ে যায়। এর উপরে অধিষ্ঠিত ভগবান সূর্যদেব বিরাজ করেন। অরুণোদয়ের সামনে বসে সেই দিকেই মুখ করে তিনি রথের সারথি কাজ করেন। অঙ্গুষ্ঠ পরিমিত লম্বা লম্বা 60,000 বাল্যকিল্য মুনিগণ এই রথের মধ্যে থাকেন। আর তারা কি করেন? সূর্যদেবকে স্তুতিভক্তি প্রণামাদি করিয়া থাকেন। এইভাবে সূর্যদেব এক স্থান হইতে অন্য স্থানেতে গমনাগমন করে থাকেন। এবার বললেন, সূর্যদেব থেকে আরো পৃথক পৃথক দূরে দূরে আমাদের সমস্ত গ্রহগণ অবস্থান করতেছে। সূর্য রশ্মির দিকে অভিমুখ করিয়া মেরু আর ধ্রুবকে প্রদক্ষিণ করে ভ্রমণ করে থাকেন। তাই আমাদের দক্ষিণাবর্ত বা উত্তরায়ণ আদি হয়ে থাকে। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে রাজন, কুম্ভকার যখন তার চাকার মধ্যে মাটির হাঁড়ি বসিয়ে ঘুরায়, তখন যদি তার বিপরীত মুখে কোনো পিপীলিকা হেঁটে যায়, তার যেমন গতিরও পরিবর্তন হয় না, সে পড়েও না, ঠিক তেমনিভাবে সূর্য সূর্যের কক্ষে পরিক্রমা করছেন, চন্দ্র চন্দ্রের পক্ষে পরিক্রমা করছেন, পৃথিবী পৃথিবীর কক্ষে পরিক্রমা করছেন। কেউ কারোর সঙ্গে ধাক্কা লাগে না। এই যে চন্দ্রমাস্য এবং সূর্যমাস্য আমাদের হয়। চান্দ্রমাস্যটা আমাদের হয় 360 দিনে, আর সৌরমাস্য হয় আমাদের 365 দিনে। এই যে 5 দিনের ব্যবধান হয়ে থাকে, যার কারণেই পরিবৎসর, ইদাবৎসর, অনুবৎসর ইত্যাদি হয়ে থাকে, এমনকি মলমাস বা পুরুষোত্তম মাস ইত্যাদি হয়ে থাকে। এইভাবে সূর্যের গতিবেগের কথা আলোচনা করছেন। আরও বললেন যে হ্যাঁ, আমাদের একটি গ্রহ হইতে আরেকটি গ্রহ প্রায় 2 সহস্র যোজন দূরে দূরে অবস্থান করিতেছেন। যেমন সূর্য থেকে অযুত যোজন নিচে রাহু আছে, মানে নক্ষত্র, নক্ষত্রের মতো বিচরণ করিতেছেন। ইনি ভগবানের দয়ায় অসুর হয়েও দেবত্বতা লাভ করেছিলেন। সিংহিকার পুত্র রাহু, তিনি দেবত্ব হয়েছিলেন। ঠিকই তেমনিভাবে তার থেকে দূরে কেতু আছেন, তার থেকে দূরে শনি আছেন, এইভাবে নবগ্রহ বিরাজ করিতেছেন। ঠিক তেমনিভাবে আমাদের পৃথিবীর উপরে যেমন 60টি লোক আছে, পৃথিবীর নিচেও কিন্তু 60টি লোক আছে। বললেন যে পৃথিবীর অন্তরিক্ষে আমরা দেখতে পাই না, সেই সমস্ত লোকেও প্রাণীগণ বাস করেন, যেমন যক্ষ, রক্ষ, রাক্ষস, পিশাচ, ভেদ, পেত, ভূত বিভিন্ন বিচরণ করেন। এর শত শত যোজন নিচেও অবস্থান করতেছেন। তাই যে যেমন কর্ম করেন সেই কর্ম অনুসারে সেই সেই লোকে গিয়ে তাকে জন্মগ্রহণ করতে হয়। যেমন আমাদের পৃথিবীর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, মহাতল এবং পাতাল নামে স্থান অবস্থান করিতেছে, সেই সমস্ত স্থানেও লোকজন বাস করতেছে। যেমন পৃথিবীর নিচে বললাম অতল, অতলে কে বাস করতেছেন? বলে ময়দানবের পুত্রগণ অসুরগণ সেখানে বাস করেন। বিতলে কে বাস করতেছেন? বলে বিতলে ভগবান মহাদেব অবস্থান করতেছেন, হাটকেশ্বর নামক স্থানে তিনি বাস করতেছেন। তারপরে হলো কি, বিতলের নিচে হলো সুতল। সুতলে বর্তমানে আমাদের বিরোচনের পুত্র বলি মহারাজ বাস করতেছেন। তিনি আগামী মন্বন্তরে ইন্দ্র হবেন, ইন্দ্রপদে বসবেন। তাই সেখানে বসে তিনি তপস্যা করিতেছেন। তিনার সঙ্গে যত অসুর ছিল সবাই সেখানেই বাস করতেছেন। তো এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তাদের বাসের উপযোগী স্থান করে দিয়েছেন। যেমন সুতল, সুতলের কথা বললেন, ওখানে ত্রিপুরাসুর আদি অসুরগণ বাস করতেছেন। একবার ভগবান শঙ্কর তিনি লোকনিস্তারের স্থাপনের উদ্দেশ্যে এই ময়দানবকে তিনটি পুরী দগ্ধ করে দিয়েছিলেন। তারপরে শঙ্করের কৃপায় সেই স্থানে গিয়ে ময়দানবের বংশ পরম্পরাগণ বাস করেছেন। তার নিচে হলো মহাতল, আর সেখানে সর্প, অনেক অনেক ফনাধারী। আমাদের তো আমরা তো একটা ফনাধারী দেখতে পাই, কিন্তু সেখানে অনেক অনেক ফনাধারী, বহু মস্তক বৈশিষ্ট্য, ফনাধারী বৈশিষ্ট্য, কুরো স্বভাবের সর্পগণ সেখানে বাস করিয়া থাকেন। তাদের নামও দিয়েছেন কুহুক, তক্ষক, কালীয়, সুসেন, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সর্প। তারা তাদের স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম্ব নিয়ে সেখানে বাস করতেছে। তার নিচে হলো, অর্থাৎ মহাতলের নিচে হলো রসাতল, আর রসাতলে পিনাক নামক দৈত্যগণ, দানবগণ বাস করতেছেন। নিপাত, কবচ আদি এরা বাস করতেছেন। হিরণ্য কৈশুপুর পুরীতে যারা ছিল তারা সব ওখানে বাস করতেছেন। আর সেখান থেকে এসে তারা স্বর্গে আক্রমণ করে, দেবতাদের সঙ্গে যুদ্ধ করে, দেবতা গ্রহণ করে। আচ্ছা, সব নিচে হলো আমাদের পাতাল। আর পাতালে কিন্তু শঙ্খ, কুলীয়, মহাশঙ্খ, শ্বেত, ধনঞ্জয়, ধৃতরাষ্ট্র, শঙ্খচূড়, কম্বল, এইরকম বিশাল বিশাল সর্পগণ অবস্থান করিতেছেন। এরা মহাক্রোধপরায়ণ এবং তাদের বহু মস্তক বৈশিষ্ট্য। পাতালের একেবারে মূল দেশে যখন যাবেন তখন দেখবেন অনন্তনাগ অবস্থান করিতেছেন। 30,000 যোজন দূরে, পাতাল হইতে 30,000 যোজন দূরে অনন্ত নাগ অবস্থান করিতেছেন। তিনার মাথার মধ্যে এই ব্রহ্মাণ্ডকে ধারণ করে রেখেছেন। ভগবানের তপস্যার দ্বারা এমন শক্তি তিনি লাভ করেছেন যে তিনি মনে করতেছেন আমি একটা শস্যের দানা মাথায় রেখেছি। আমাদের মাথার মধ্যে শস্যের দানা থাকলে যেমন আমাদের কোনো ব্যথা অনুভব হয় না, কষ্ট অনুভব হয় না, ঠিক কি তেমনিভাবেই সেখানেও অবস্থান করতেছেন। এইভাবে সপ্তস্বর্গ সপ্ত পাতাল আমাদের আছে। তাই নিয়ে 14 ভুবন বলা হয়। তাই 14 ভুবনের অধিপতি এখন ব্রহ্মা। 14 ভুবনের অধিপতি ব্রহ্মা হয়েও তো ভগবানের মায়া বুঝতে পারলেন না। আমরা কেমন করে বুঝবো? দৈবীয় সাং গুণমহি মম মায়া দূরত্বয়া মাম বহি প্রপদ্যন্তে মায়া মেতাং তরান্তিতে।
যখন এই সমস্ত কথা আলোচনা করছেন শুকদেব গোস্বামী পাদ মহারাজ পরীক্ষিতকে, তখন মহারাজ পরীক্ষিত দুই হাত জোর করে বলছেন, গুরুদেব, আমার একটু জিজ্ঞাসা ছিল, একটু জানার ইচ্ছা ছিল। বলে, বলো কি জানো? বলে, আমরা ছোটবেলার থেকে শুনে এসেছি নরক নামে নাকি একটি স্থান আছে। তো আপনি সপ্তস্বর্গ সপ্ত পাতাল সবকিছু বর্ণন করলেন, কিন্তু নরকের কথা তো আপনি বর্ণন করলেন না। আচ্ছা, নরকটা কোথায়, এই যমপুরীটা কোথায়? আপনি একটু কৃপা করে বিস্তারিতভাবে আমার নিকটে বর্ণন করুন।